আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আজকে অনেক স্বাদের একটি রেসিপি নিয়ে আসলাম, আমার অনেক পছন্দের। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কচুরলতি রান্নার রেসিপি নিয়ে আসলাম। চিংড়ি দিয়ে অনেক মজাদার করে টেস্টি করে আমি রান্না করলাম রেসিপিটি। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, আসলে অনেক মজাদার হয়েছিল। গরম ভাতের সাথে এইভাবে কচুরলতি রান্না করে পেট ভরে দু প্লেট ভাত খেয়ে নিন। আমি সব সময় এভাবে কচুরলতি রান্না করি। হাতে সময় থাকলে আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন। তো চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি বাজার থেকে 1 কেজি পরিমাণ লতি নিয়ে আসছি, আমার হাজব্যান্ড আনছে। তো এগুলো আমি ভালো করে ফ্রেশ করে পরিষ্কার করে নিব। একদিকে আমি চুলায় পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন ব্লান্ডার করে নিয়েছি আমি আগে থেকে। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি শুকনো মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাঁচামরিচ বাটা। একটু করে পানি দিয়ে আমি সব উপকরণগুলো একটু মিশিয়ে কষাতে দিব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি লতিগুলো ভালো করে ফ্রেশ করে ধুয়ে বেছে নিয়েছি। লতি কিন্তু সব সময় খেয়াল রাখবেন, রান্না করার আগে কিছুক্ষণের জন্য লবণ দিয়ে রেস্টে রেখে দিতে হবে। তো আমার এদিকে মশলা কষানো শেষ, আমি এখানে চিংড়ি দিয়ে দিলাম।
তো মাছগুলো আমি মশলার সাথে ভালো করে এদিক সেদিক নাড়িয়ে ছাড়িয়ে মিশিয়ে নিব। একটুখানি পানি দিয়ে দিলাম। এখন আমি 5 মিনিটের মতো করে ঢাকনাটা লাগিয়ে দিব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, আমার মাছ মশলা সব কষানো শেষ। আমি নিচের থেকে লেগে না যাওয়ার মতো একটু নাড়িয়ে নিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, যে কোনো মশলা যেন নিচে লেগে না যায়। তো নিচে লেগে গেলে স্বাদটা একটু নষ্ট হয়ে যায়। আমি লতিগুলো ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি আস্তে আস্তে লতিগুলো দিয়ে দিচ্ছি। আমার ভালো লাগলো রেসিপিটা, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো পুরো না টেনে দেখবেন। লতিগুলো দিয়ে আমি একটু চামচ দিয়ে মশলার সাথে মিশিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য যতটুকু লাগে ততটুকু দিলাম। কিছুক্ষণের জন্য আবার ডাকনাটা লাগিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, আমার লতি সিদ্ধ হয়ে আসছে। গ্রানটা কিন্তু পারফেক্ট চলে আসছে। একটু করে নাড়িয়ে নিব। চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে সিদ্ধ করতে হবে, নাহলে পানি শুকিয়ে যাবে, লতি সিদ্ধ হবে না। একদম লো আছে সিদ্ধ করতে হবে। আমার এভাবে লতি রান্না গেলে আপনারা ফিদা হয়ে যাবেন। এভাবে একবার ট্রাই করবেন, অনেক স্বাদের, অনেক স্বাদের বলে বোঝাতে পারবো না। আবার কিছুক্ষণের জন্য ডাকনা লাগিয়ে দিয়ে আবার কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন আমি এখানে একদম শেষে দিব টমেটো। টমেটোগুলোকে আমি ব্লান্ডার করে নিয়েছি, আপনারা চাইলে ছোটো সাইজের দিতে পারবেন। লতির মধ্যে লবণ, টমেটো এগুলো একটু একদম শেষে দিতে হয়, নাহলে লতি তো শক্ত থেকে যায়। তো এটাই সব সময় মাথায় রাখবেন। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি হালকা করে নাড়িয়ে নিব। এখন আমার লতি একটু নরম হয়ে আসছে। চামচ দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে লতি একদম ভেঙে যাবে। আমি আলতু করে নেড়ে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম।
তো আবার কিছুক্ষণ সিদ্ধ করে আবার ফিরে আসলাম। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে, গ্রানটা কিন্তু সেই হচ্ছে, আমার জিভে জল চলে আসছে। অনেক টেস্টি হয়েছে রেসিপিটা। আমি এখন এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমার কথার মধ্যে অনেক কিছু ভুল হয়, কথাও বলতে জানি না, তো কেউ কিছু মনে করবেন না। আমি আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এখানে এসে তো সবার জন্য দোয়া রইল। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে নেবেন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে।